নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুস্মিতা চলে এসেছি আরও একটা Janmashtami র সুন্দর একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি সেক্টর 6-এর ISKON মন্দিরে। আমরা এসেছিলাম ঠিক Janmashtami র আগের দিন। আর দেখতেই পাচ্ছেন চারিদিকটা খুব সুন্দর সাজানো আছে। তো এটা আরও ভেতরে চলে এসেছি যেখানে মন্দিরটা আছে আর যেখানে কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে। আর এই যে দেখুন এখানে গোয়াল ঘরও আছে, গরুও লালন পালন করা হয়। খুবই সুন্দর জায়গাটা, বেশ গ্রাম্য এলাকার মতো একদম সাজিয়েছে চারিদিকটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে। আর এখানে জলের ব্যবস্থা রাখা রয়েছে। তো সেটাই আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর আপনাদেরকেও একটু দেখালাম। আর এই যে এখানেই হচ্ছে মন্দির, একদম পেছনের দিকে। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা পুরুষরা মহিলারা দুদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি আর মাঝখানটা ফাঁকা রেখেছি, কারণ এখন ভগবান কৃষ্ণ আর রাধাকে এখন বার করানো হবে আর একটু ঘোরানো হবে। তাই এই দৃশ্যটা উপভোগ করার সুযোগ পেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধার সুন্দর মূর্তি সিংহাসনে রাখা আছে, দেখতেই পারছেন। আর তুহি যেখানে গান শেখে সেখানকার প্রত্যেক সদস্য মানে টিচার থেকে শুরু করে স্টুডেন্টরা সবাই মিলে ভজন গেয়ে শোনাচ্ছে। বেশ ভালো লাগছিল, ওরা অনেক কয়েকটা ভজন গেয়ে শোনালো। গাওয়া হয়ে গেছে, তো এবার আমরা ফিরে যাব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজানো আছে, ওপরেও সুন্দর লাইটিং আছে। আর অন্যদিকে ফুলের দিয়ে পুরো মালা সাজানো হচ্ছে চারিদিকে, মানে দেখতে খুবই ভালো লাগছিল। তো আমরা এখানে জুতো রেখে ভেতরে ঢুকেছিলাম, কারণ আর একদম সামনে বাচ্চাদের গানের প্রোগ্রাম হচ্ছে। আর এই দেখুন গাঁদা ফুল দিয়ে কি সুন্দর সাজানো হচ্ছে, নানা রকমের ফুল আছে, রজনীগন্ধাও আছে। মানে দেখতে এত ভালো লাগছে, সুন্দর লাগছে, বেশ পরিবেশটা সুন্দর। কালকে মানে Janmashtami র দিন তো আরও ভালো লাগবে। আমরা তো আগের দিনই গেছিলাম, তখনই অলমোস্ট অনেক সাজানো হয়ে গেছে। আর দুই দিকে নানা রকমের কৃষ্ণের রঙ্গোলি বানানো আছে, এত সুন্দর লাগছে, মানে রঙ্গোলিগুলো বাচ্চারা এত সুন্দর বানিয়েছে, প্রত্যেকটা রঙ্গোলি ভীষণ ভালো হয়েছে। তো এখন আমরা বেরিয়ে যাব।
আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি। ওপরেও দেখবেন এত সুন্দর মানে ডেকোরেশন করেছে, মানে বাঁশি, কৃষ্ণের যে বাঁশি হয়, তারপরে নানা রকম জিনিস দিয়ে সাজানো হয়েছে। তো আমরা চারিদিকটা একটু ঘুরে দেখে নিচ্ছি, মানে যেতে ইচ্ছা করছে না। আসলে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটাই দূর আছে, তাই আবার আগামী দিন আসা সম্ভব নয়, তাই এখনই ভালো করে ঘুরে নিচ্ছি। আর এই যে এখানে বাচ্চাদের প্রোগ্রাম হচ্ছে, সবাই চেয়ার দিয়ে বসে যে প্রোগ্রাম দেখছে। আর সামনেই সুন্দর কৃষ্ণের ফটো দিয়ে লাইটিং দিয়ে সুন্দর সাজিয়ে রেখেছে, মানে দুর্দান্ত ব্যাপার একটা, বেশ ভালো লাগলো। মানে এরকম না এলে হয়তো জানতেই পারতাম না যে এত সুন্দর প্রোগ্রাম হয় এখানে, সাজানো হয়। আমাদের ওখানে আসলে কাছে এরকম কোথাও হয় না, তো তুহির জন্য এখানে আসা। তো এই যে দেখতেই পাচ্ছেন চারিদিকটা দেখাচ্ছি। আর একদম রাধাকৃষ্ণের যেখানে আমরা মন্দিরটা ঢুকেছিলাম ওটা একদম ভেতরের দিকে আছে, আর এটা একদম সামনে আমরা বেরিয়ে এসেছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন সুন্দর ঘন্টা, তারপরে বাঁশি আর পাতা দিয়ে কি সুন্দর সাজিয়ে রেখেছে। আর চারিদিকে কৃষ্ণের ফটো দিয়ে ফুল দিয়ে বেশ মানে স্ট্যাচু দিয়ে সাজানো আছে। আর ফটো তোলা যায় এখানে, বেশ সুন্দর লাগছে। আর সামনের গেটটা তো আপনাদের ঢোকানোর সময় দেখিয়েছি, ওই জায়গাটাও খুব ভালো করে সাজিয়েছে। তো আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন চারিদিকে অনেক বাইক আর রাখা রয়েছে। তো আমরাও বাইক নিয়ে এসেছি, যেহেতু আজকে ওয়েদারটা ঠিক আছে তাই বাইক করে এসেছি। আর এটা হচ্ছে বিএসপির টাউনশিপটা, চারিদিকটা দেখতে পাচ্ছেন পুরো দুর্গাপুরের মতো, শহরের মতোই, কারণ এটাও সেম ওরকমই। এই যে স্টিল প্ল্যান্টের লোগো, আর চারিদিকটা একদম ফাঁকা, সেম ওরকম দুদিকে পুরো গাছে ভর্তি। দেখতে পাচ্ছেন এত সুন্দর গাছপালা, দেখতে খুব ভালো লাগে। কারণ আমরা যেখানে থাকি সেখানে ভীষণ জনবহুল জায়গা, প্রচণ্ড, যেহেতু হাইওয়ে ওখানে সামনে প্রচণ্ড গাড়ি ঘোড়া, প্রচণ্ড ব্যস্ত। তো তার জায়গায় এই জায়গাটা ভীষণ ভালো লাগছিল, মানে ও গাড়ি চালাচ্ছিল, ওর খুব ভালো লাগছিল, আর আমাদেরও বেশ ভালো লাগছিল গাড়িতে চেপে। তো এখানে এসেছি অনেক একটু মার্কেটে না ঘুরলে হয় না, তো এসে একটু খাওয়া দাওয়া করলাম। তো এটাই হচ্ছে আজকের ব্লগ। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।